নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমরা কয়েকদিন থেকে আমার কয়েকটা রেসিপি দেখেছো, সেগুলো juice. আর এখন গরমের দিনে juice ছাড়া কিন্তু কোনো খাবারই খেতে ভালো লাগছে না, তাই তো? সবসময় মনে হচ্ছে ঠান্ডা জিনিস খাই। তো আজকেও সেরকম একটা তোমাদের রেসিপি দেখাবো, যেটা খেলে একদম পেট ঠান্ডা হয়ে যাবে তোমাদের। তো দেখো, সেটা হচ্ছে doi লস্যি। তো দেখো, আজকে আমি করব doi লস্যি। আর doi লস্যি করবার জন্য দেখো আমি কি কি নিয়েছি। দেখো, এখানে নিয়েছি আমি টক doi, এখানে দেখো নিয়েছি খোয়া ক্ষীর, এখানে জিরে গুঁড়ো, বিট লবণ, এখানে আছে কাঠবাদাম পেস্তা, এখানে আছে চাট মশলা। তো চলো প্রথমে আমি টক দইটাকে নিয়ে আমি মিক্সিতে এটা বেটে নেব একটু। মিক্সারের বাটিটা আমি খুললাম, এখানে আমি নিয়ে নেব টক doi। টক দইটা আমি নিয়ে নেব। দেখো একদম জমাট টক doi। এটা আমি মিক্স করে নেবো মিক্সিতে ভরে। দেখো এখানে টক দইটা আমি এখানে মিক্সারের বাটিতে ভরে নিলাম। এবার আমি এখানে খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা দিয়ে দেবো এর মধ্যে আমি। আর দেব জিরে গুঁড়ো, দেবো বিট লবণ, দেবো চাট মশলা। দিয়ে এবার আমি এটা ভালো করে বেটে নেব। চলো এটা আমি ভালো করে বেটে নিই। তাহলে বেটে নিই, চলো এটাকে বেটে নিই। দেখো আমার দইটা ভালো করে বাটা হয়ে গেছে। দইয়ের সাথে সব দিয়ে খোয়া ক্ষীর দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি এটা। দেখো এবার চলো আমি লস্যিটা তৈরি করি। দেখো আমি দইটা এখানে বেটে নিয়েছি। এখানে দেখো পেস্তা আর কাঠবাদামকে আমি বেটে নিয়েছি একসাথে দুটোকে। আর এখানে নিয়েছি বরফ। চলো আমি এই মাটির হাঁড়ির মধ্যে 4টে বরফ দিয়ে দিই। আমি 4টে বরফ দিয়ে দিলাম। এবার এই doi লস্যিটা আমি এটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম। দেখো doi লস্যি আমার পুরো তৈরি। এবার আমি এর উপরে এই কাঠবাদাম, এই পেস্তার গুঁড়োটা ছিটিয়ে দেবো। দেখো কাঠবাদাম পেস্তার গুঁড়োটা ছিটিয়ে দেবো।
দেখো দই লস্যি আমার পুরো তৈরি হয়ে গেছে। আর এটা গরমের দিনে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো দই লস্যি আমার পুরো তৈরি। তোমরাও বাড়িতে বানিয়ে গরমের দিনে অবশ্যই খাবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে। তো তোমরা যদি আরও এই রান্নাগুলো দেখতে চাও আমার, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই আমার পাশে থেকো আর ভিডিওগুলো পুরোটাই তোমরা দেখো কিন্তু। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।